যদি ধরে তো ধরবো নি বাইরে।
হুম, দোষ তাই না? এদিন ছিলাম ওই মহিমা খেলা। ও এই লাইট এনে দিছে, ও কারেন্ট নাই।
দোকান বলেছে সেটা ধরে তার মধ্যে মাটির মধ্যে খাম খোটা পাইয়ে
হুম, দেখি আছে কিনা আরো। জুক টুক থাকলে তো আবার লজ্জাবতী গাছ। এই যে ঝিঙ্কা হইছে মাসি, এই যে ঝিঙ্কা গাছ, ঝিঙ্কা হইতাছে,
দেখি দিছি হেসে দিছি
এই জন্য হয়েছে, ভালোই হয়েছে তো।
হেসে ফেলে দিছি।
এই জন্য আপনি কাটতে মানা করলেন। হ্যাঁ,
জাঙ্গা বুনবা চাইছিলাম, জাঙ্গা বুনা হারিনি
ঢেঁড়স গাছ হয়েছে।
কো
এই যে এটা কি গাছ?
হুম
ঝিঙ্গা হইতাছে, ঝিঙ্গা ঝিঙ্গা দিয়ে খুঁজি।
জুতা দুটা দুইখানে ঠিক করবো এনে কাইটে নিয়ে গরুটা খাওয়াইব জানো, গরুটা খাওয়াই আমি কাইটা খাওয়াবো।
কেরা
খা মনিকা
কার গরু? ও হ্যাঁ, ঢুকতে পারে না দিকে, খাওয়াইতে পারে না।
না
এই যে সুপারি গাছ হইতাছে। হুম, এই দুন্দল দত্ত আছে ইন্দা, ওইদিকে আছে আরো মাসি, যাইমু।
হ্যাঁ যা যা।
হ্যাঁ,
এই যে কারের গাছ এনে মিলিটারি গাছ এনে খাইয়ে বাহি দিব। এই যে কারের গাছ এটা ফল হয়ে গেছে।
ওই যে ওইখান থেকে লতি নিছিলাম রিমার লগে।
ও তো নতি তুলবানি গিয়ে দিনে খুব আফসোস চাইছে পারে না না
গেট খুলতে পারে না, গেট তো ভাই খুলে না দিতে আমরা পারতাম না।
পারতাম খুলতাম আইসি যখন তেল নিয়ে কষ্টে খুলতাম খুলুম না কে
হ্যাঁ, ওই সাইডে যাই, ওই সাইডে খুঁজি।
পালা তো তত রোজ পাইবা না।
হুম,
তারপরে কি
লতি তো হয়েছে মাসি না, অনেক লতি হয়েছে অনেক। এ বড় বড় লতি,
নিয়ে
এই ঝুপের মধ্যে যামু।
যাও গো যাইয়া পারো গো
ঈশ্বর ভরসা। আ
মাটির মধ্যে পড়ে থাকো না
হুম, দেহা তো যাই না।
এই যে কোনো চলে যাইয়া পালা।
পেয়ারা গাছের নিচে পইরা একবার শেষ পচা। বাকি দেখাইছে ভালো গাছ, অনেক কয়টা আছে এটি পাইরা হালাই, তাই না?
এইটা বড় আছে, এইটা আছে। গরম। এই কি এই যে লেবু, জঙ্গলের ভিতরে আসছি আজকে লেবু পাড়তে। হ্যাঁ, এই যে লেবু, ও পাইকিয়া গেছে গা, পাইকিয়া।
আনলাম না, কোনোটাই আনলাম না।
হ্যাঁ, পাও ফালানো জায়গা নাই, পারি কেমনে এখন? যে করে রাখিয়া গেছিলাম না, এক উফ কাটা বিন্দা দিছে, নিমু কেমনে? এ বড় বড় লেবু খাও। বন্ধুগণ, আমাদের বাড়ির সেই অবস্থা, পুরা বাড়ি দাইকা গেছে পুরা জঙ্গলে। হ্যাঁ, হুম।